এ যেন গোদের ওপর বিস্ফোরা। এক নিম্নচাপের রেশ কাটতে না কাটতেই ফের একবার বঙ্গোপসাগরে নিম্নচাপের চোখ রাঙানি। আরও গভীর হচ্ছে নিম্নচাপ। আগামী চব্বিশ ঘন্টায় ফের একবার প্রবল দুর্যোগের আশঙ্কা বাংলার জেলাগুলিতে। উত্তর বঙ্গোপসাগরের নিম্নচাপের অবস্থান উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে। তবে আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জেলাগুলিতে ফের একবার ভারী বৃষ্টির দুর্যোগ, কতদিন চলবে এই বৃষ্টি, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়া জেলা থেকে শুরু করে উপকূলবর্তী এলাকাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে দিনভর। এবং ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম থেকে শুরু করে রাজশাহী, সিলেট বিভাগ, রংপুর, খুলনা, বরিশাল, মেহেরপুর সমস্ত এলাকা অর্থাৎ বাংলাদেশের গোটা বাংলাদেশ জুড়েই আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এছাড়াও উত্তরবঙ্গের জেলাগুলি দুই দিনাজপুর, মালদহ জেলা এবং আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি সব জায়গাতেই কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে সকাল থেকেই। তবে দুপুরের পর থেকে দুর্যোগ আরও বাড়বে। দুপুরের পর থেকে ব্যাপক পরিমাণে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাবে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলি এবং বাংলাদেশের সব জেলাগুলির আকাশ। এবং আগামী কয়েকদিন এমনই থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া, এক টানা চলবে দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং বৃষ্টির একাধিক সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির। তবে মঙ্গলবার সকাল থেকেই কিন্তু বৃষ্টি শুরু হবে। কোন কোন জেলাগুলিতে মঙ্গলবার সকাল থেকেই ভালো পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে, বিশেষ করে গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে সকালের দিকে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি এদিকে বেলা একটু বাড়তেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু ভালো পরিমাণে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, নদিয়া জেলা, শান্তিপুর, চন্দননগর এসব এলাকায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও নদিয়া জেলা, পান্ডুয়া, চাকদহ, চন্দননগর এই অংশটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রীতিমতো মঙ্গলবার দিনভর অব্যাহত থাকতে পারে। তবে বুধবার ষোলো তারিখ থেকে আরও বাড়বে বৃষ্টি। এদিকে মালদহ জেলা এবং দুই দিনাজপুর থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে শিলিগুড়ি জেলাতে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়িতে ভারী, শিলিগুড়ি এবং পঞ্চগড় এই এলাকাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার পনেরো তারিখ। এবং এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে সিলেট বিভাগ, রাজশাহী, মেহেরপুর এসব অংশ এবং এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া এই উপকূলবর্তী এলাকাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অর্থাৎ বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও ময়মনসিংহ বিভাগ এবং মেহেরপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং মঙ্গলবার মোটামুটি রাতের দিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের মালদহ জেলাতে এবং এদিকে রংপুর, এই বিশেষ করে বাংলাদেশের এই পশ্চিমবঙ্গে লাগোয়া বাংলাদেশের রংপুর এবং এদিকে মালদহ জেলা, এই বিশেষ করে জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং মঙ্গলবার রাতের দিকেও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার রাতেও। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে কিন্তু রাত বাড়তেই ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে। মালদহ, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, পাশাপাশি দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার ষোলো তারিখ আরও বাড়বে বৃষ্টি। বুধবার ষোলো তারিখ থেকে দুর্যোগ আরও বাড়বে। এদিকে নিম্নচাপের প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ফের একবার দুর্যোগের অশনি সংকেত। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দুই মেদিনীপুর এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হলেও এদিকে নদিয়া জেলার শান্তিপুর এবং দুই বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর এবং বাঁকুড়া জেলার কিছু অংশ এইসব এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের রাজশাহী বিভাগ, এদিকে মোহনপুর, পুটিয়া, এদিকে নবাবগঞ্জ এইসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি এদিকে জঙ্গিপুর, মুর্শিদাবাদের জঙ্গিপুরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে রংপুর, রংপুর জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার ষোলো তারিখ। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বুধবার থেকে আরও বৃষ্টি বাড়তে পারে। উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং এদিকে কোচবিহার জেলা, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, বিশেষ করে এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির প্রভাবে কিন্তু একাধিক জেলা ফের একবার জলমগ্ন হতে পারে এবং উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে বিশেষ করে পাহাড়ি এলাকায় ধস নামতে পারে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। তবে বুধবার কিন্তু রীতিমতো ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু বুধবার বৃষ্টি চলবে। এবং বৃহস্পতিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? বুধবার দুপুরের পর থেকে আরও আরও বাড়বে বৃষ্টি কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, চদি চন্দননগর, দুই বর্ধমান, হুগলি জেলা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা এসব এলাকায় বৃষ্টি বাড়বে এবং পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ বুধবারও দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার কি আপডেট পাওয়া যাচ্ছে? বৃহস্পতিবারও কিন্তু মোটামুটি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার কিছুটা বৃষ্টি কমে আসার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলতে পারে। তাও আবার মোটামুটি দুপুরের পর থেকে মোটামুটি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং শুক্রবার আঠেরো তারিখে কি আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার আঠেরো তারিখও পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে ফের একবার বৃষ্টি বাড়বে। শুক্রবার আঠেরো তারিখ কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, অর্থাৎ দক্ষিণবঙ্গের বলতে গেলে প্রায় সমস্ত জেলাতেই ফের একবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। নদিয়া জেলা, শান্তিপুর, নদিয়া জেলা এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এইসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে খড়গপুর, খড়দহ, হাবড়া, বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। হুগলি জেলা আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা এসব এলাকায়ও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বাকি জেলাগুলিতে দক্ষিণবঙ্গের কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার আঠেরো তারিখ। এমনই পরিস্থিতি আপাতত থাকবে। নিম্নচাপের প্রভাবে আগামী বেশ কয়েকদিন ধরে চলবে এই বৃষ্টি। কখন কোনো দিনও হালকা, আবার কখনো কখনো কোনো দিনও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবার আঠেরো তারিখ পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। শনিবার থেকে ফের একবার বৃষ্টি কমবে। শনিবার রবিবার থেকে মোটামুটি বৃষ্টি কমে আসবে।